চেকপোস্ট কটা বসেছ? যৌথ বাহিনীর সাথে কোনো অপারেশন গেছে আজকে? গতকালকে ধরা ধরা পড়ছে সন্ত্রাসী সন্ত্রাসী ধরা পড়ছে।
গতকালকে পড়ে না স্যার। সহ ফাঁড়ি সহ আছে তেতাল্লিশ জন স্যার, আর এখানে আছে স্যার সাতাশ জন স্যার।
কোথা থেকে আইছে?
আপনার মার্কেট মার্কেট ঈদের ঈদের মার্কেট, কাপড়ের কাপড়ের ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হয় না তো এখানে?
না না।
আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, এরা এখান থেকে কিসের জন্য? হ্যাঁ, কোনো অসুবিধা নাই তো রাস্তাঘাটে কোনো?
স্যার, আপনি এখানে কেন আসছেন?
এখানে আমি এখান থেকে আসছি যে আপনারা জানেন যে আমাদের সাধারণত এই শেষ কাছে থেকেই কিন্তু এই জনের যারা ডিউটি করে তারা একটু শিথিল হয়ে যায় এবং সন্ত্রাসীরা একটু অ্যাক্টিভ হয়ে যায়। তা আমার এই জনগণ যাতে এই আমার যে বাহিনী আছে এরা যেন শিথিল না হয় এবং যেন তাদের তাদের দায়িত্ব যেন ঠিকভাবে কাজ করে সেটা দেখা, এবং জনগণের যেন কোনো অসুবিধা না, তাদের খোঁজ খবর না থেকে এটা দেখা।
আর কোনো ইন্সট্রাকশন আছে কিনা?
আইন শৃঙ্খলা বাহিনী হয়েছে তারা যেন সজাগ থাকেন, যদি তারা সজাগ থাকে তো জনগণ রাত্রে ভালোভাবে চলাচল করে। Thank you. তো ভাড়া করে বিল্ডিংটা নেওয়ায় মানে এদেরও অসুবিধা, জনগণেরও কিছুটা অসুবিধা। যেহেতু দেখেন না উঠার ওই রাস্তাটা খুব সহজ, আমরা তাড়াতাড়ি একটা ভালো থানা বা নিজেকে এলাকায় একটা বিল্ডিং করতে পারি কিনা এই চেষ্টা করবো।
সে কারণে এই মোহাম্মদপুর আমরা দেখতে পাই যে সবসময় একটু অপরাধ প্রবণ এলাকা, এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় একটা অবনতির মধ্যে, বিশেষ কিশোর গ্যাং, ছিনতাইকারী এগুলো। তো এই মোহাম্মদপুর বা মিরপুর এই এলাকার জন্য, মোহাম্মদপুর আদাবর সেকেন্ড এখানকার জন্য আলাদা কোনো প্ল্যান আছে কিনা অভিযানের ক্ষেত্রে?
যেহেতু এই আদাবর মোহাম্মদপুর এলাকার একটু, আপনিও ঠিকই বলছেন, একটু অপরাধ প্রবণ এলাকা এই এলাকাটা, এই জন্য আমরা এখানে যেন বাহিনী সদস্য সংখ্যা বাড়ায় দেওয়া হচ্ছে এবং তাদের টহলের সংখ্যা এখানে বাড়ানো হচ্ছে যেন পরিস্থিতিটা ভালো থাকে।
যৌথ অভিযানে আমাদের সাতাশ জন আছে স্যার।
হবে
আছে স্যার,
এরা কি কি কারণে ধরছে?
স্যার বিভিন্ন মাদক আছে স্যার, ছিনতাইকারীতে আছে স্যার, বিভিন্ন।
আছে, ছিনতাইকারী আছে স্যার।
তোমাকে এর আগে কিন্তু ছিনতাই এইগুলি একটু বেশি হয়, মোহাম্মদপুরের এটা কিন্তু একটু বেশি, এই জন্য সবসময় খুব সজাগ থাকবা, বুঝতে পারছো?
স্যার। স্যার।
সবসময় সজাগ থাকবা, নিজেরা জেগে থাকবা, জনগণ যেন ঘুমাইতে পারে।
স্যার।
তোমার কাজ হলো জনগণকে স্বস্তি দেওয়া এবং জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে।
জি স্যার।
আর দায়িত্বে কিন্তু কোনো রকম কোনো অবহেলা করবা না।
জি স্যার।
তোমার স্ট্রেংথ কত এ নন আপাতত এবার?
স্যার, মোট আসামির সংখ্যা মোট আসামি তেত্রিশ স্যার, আর রিমান্ডে আছে স্যার।
আচ্ছা, আর যৌথ বাহিনীর সাথে একসাথে করছো?
জি স্যার।
হ্যাঁ, একসাথে স্যার, সাতাশ জন পুলিশ, র্যাব, সেনা
ওটা স্যার সাতাশ জন যৌথ বাহিনী, ওটা সাতাশ জন।
একসাথে করছো?
আমাদের তিনটা মোবাইল গেছিল স্যার, ওই যৌথ বাহিনীতে বাহিনীর সাথে ওই যৌথ বাহিনীর সাথে অভিযান পরিচালনা করে ওই সাতাশ জন স্যার নিয়ে গেছে।
সাথে যৌথ বাহিনী, র্যাব, পুলিশ,
জি স্যার।
র্যাব, সেনাবাহিনী।
পুলিশ এবং আর্মি, সেনাবাহিনী। তা তো যাইবে।
আমি একটু রিয়াকশন নিয়ে আসি, মানে এই প্রথম কি কোনো উপদেষ্টা আপনাদের এখানে আসছে?
হ্যাঁ জি।
আজকের আমার যে পর্যবেক্ষণ এটা বেশ ভালো। আমি সব জায়গায় দেখছি তারা মোটামুটি ভিজিলেন্ট, আপনিও দেখেন চেকপোস্টগুলিও ফাংশন করতেছে এবং রাতে যে বাহিনীগুলি, যৌথ বাহিনীর যে অপারেশন, এটা ভালোভাবেই চলে।
আপনাদের যে কম্বাইন্ড যে অভিযানটা, এটা আর কতদিন চলমান ছিল?
এটা পরিস্থিতি একটু উন্নতি হলে আমরা এটা অভিযানটা বন্ধ করে দেবো, বাট অন্যান্য অভিযান চলমান থাকে। যেহেতু এটা তো কন্টিনিউয়াস, আইন শৃঙ্খলা পরিস্থিতি তো সবসময় বাহিনীগুলি ভিজিলেন্ট থাকে।
ওভারঅল মেসেজ কি আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর জন্য?
আইন শৃঙ্খলা বাহিনীর জন্য ওভারঅল মেসেজ হলো জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী এটি তাদের এনশিওর করবে।
যারাই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাচ্ছে তাদের
তাদের আমরা তাদের যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করেছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
ধন্যবাদ।